সালাম আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের মাছের ভিডিওটি দেখছেন সবাই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার নতুন মাছ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো ব্ল্যাক কাপ মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর একটি ব্ল্যাক কাপ মাছের পোনা। এই মাছগুলো চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি সাইজের মাছও আছে আমাদের কাছে। আপনারা যারা এই ব্ল্যাক কাপ মাছগুলো খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন একটা সুন্দর একটা পিওর মাছ। অবশ্যই যারা বুঝেন তারা তো জানেনই যে এই মাছগুলা খুবই বড় হওয়ার কারণে এই মাছগুলা দ্রুত বাড়বে এবং এই মাছগুলা মিস মিস হবে না। আপনারা যারা এই মাছগুলা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমরা এই মাছগুলা সারা দেশে হোম ডেলিভারি অথবা আপনারা যারা পাইকারি আমাদের কাছ থেকে হ্যাচারি থেকে আইসা সরাসরি নিতে চান অবশ্যই আমাদের হ্যাচারি থেকে সরাসরি নিতে পারবেন। কারণ আমাদের এখানে সর্বক্ষণই মাছ ওঠানো থাকে। যে আপনারা যদি চান যে ভাই আমরা আইসা হেরে আমরা মাছ দেখে তারপরে মাছ নিব, হ্যাঁ আপনারা আইসা দেখে তারপরে মাছ নিতে পারবেন। এবং আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কারণ এই মাছগুলা এখন বর্তমানে শীতকালীন সিজন তো এই জন্য বড় সাইজের মাছ বড় সাইজের মাছ আপনারা চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই মাছগুলা যদি আপনাদের পুকুরে শামুক থাকে এই মাছগুলো শামুক খাই বাড়বে, অন্য এক্সট্রা কোনো খাবার দিতে হবে না। কারণ এক্সট্রা কোনো খাবার না দেওয়ার কারণে এই মাছটা যদি আপনারা চাষ করতে চান, এই মাছটা যদি ছয় থেকে সাত মাস চাষ করতে পারেন তাহলে এক একটা মাছ ছয় থেকে সাত কেজি ওজন আসবে। তো ছয় থেকে সাত কেজি ওজন আসলে এই মাছগুলো ব্যাপক বাজারে মূল্য পাওয়া যায়। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের পুকুরে মাছের সমস্যা, গা হয়ে গেছে এবং ভাইরাস ধরে ফেলেছে, ক্যাটফিশ মাছের অনেক, আপনারা জানেন যে ক্যাটফিশ মাছ চাষ করলে মাছের মধ্যে অনেক সময় ভাইরাস ধরে ধরে তা আপনারা যাদের পুকুরে ভাইরাস ধরছে এবং গা হয়ে গেছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে স্ক্রিন দেওয়ার নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পরামর্শ নিতে পারবেন। কারণ এই নাম্বারটা আমাদের ডাক্তার সাহেবের নাম্বার, আপনারা চাইলে ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করলে কোনো টাকা কিংবা কোনো কিছু করতে হবে না, ফ্রি পরামর্শ দিবে ইনশাল্লাহ।